সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 আগস্ট 9 ভাদ্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাতে ভূমিকম্পে কেঁপে উঠল রাজ্যের বিভিন্ন প্রান্ত। রাত 11টা 5 মিনিটে অনুভূত হয় কম্পন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। লজ্জিত মানবতা, কালীগঞ্জের কাকড়া নদীর ভাসমান জল থেকে এক ফুটফুটে নবজাতক শিশু উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। লোকসভা নির্বাচনের পর ভেঙে পড়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ রাজ্যের বিজেপি সরকার, বললেন সাংসদ গৌরব গগৈ। পাথারকান্দির খাস জমিতে অবৈধ আধিপত্য, পাথারকান্দিতে সরকারি জমি অসাধু চক্রের জবরদখল, কড়া হুঁশিয়ারি বিধায়ক কৃষ্ণেন্দু পালের। গ্রাহক সেজে নিলাম বাজারের দোকানে চুরি, ইলেকট্রিক সামগ্রীর দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করে হাতে নাতে ধরা পড়েছে চোর চক্রের পান্ডা। ভারত বিদ্বেষী ফেসবুক পোস্ট, বিপাকে শিলচর এনআইটির পড়ুয়া, মধ্যরাতে ক্যাম্পাসে তদন্ত শুরু এসপির। প্রাক্তন বাংলাদেশি ছাত্রের ভারত বিরোধী পোস্টে তোলপাড় শিলচর এনআইটি, মাঝরাতে হানা এসপির। হাইলাকান্দির জানকিবাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত তিনজন। সুনাই নিয়াইরগ্রাম বাগপুরের নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। পঞ্চায়েতের ডিলিমিটেশনে অনিয়ম হলে আইনের দ্বারস্থ হবে বরাক কংগ্রেস। নতুন করে আরও 12 লক্ষ রেশন কার্ড দেবে সরকার, বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাতে কেঁপে উঠল রাজ্য। ভূমিকম্প অনুভূত হল রাজ্যের বিভিন্ন প্রান্তে। কেঁপে উঠল গৌহাটি সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত। রবিবার রাত 11টা 5 মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয়। কম্পনের মাত্রা ছিল 4.1 রিক্টার স্কেল। জানা গেছে, এই কম্পনের উৎপত্তিস্থল অসম মেঘালয় সীমান্ত অঞ্চল। রাত গভীর থাকায় অনেকে তা টের পাননি। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মানবতাকে লজ্জিত করার মতো ঘটনা। গভীর রাতে কালীগঞ্জের কাকড়া নদীর ভাসমান জল থেকে উদ্ধার এক ফুটফুটে নবজাতক শিশুর দেহ।
তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কালীগঞ্জের কাকড়া নদীর জলে ভেসে আসা কার্টনের মধ্যে একটি নবজাতককে পাওয়া গেছে। এ ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, রাতে মাছ শিকার করতে যাওয়া কয়েক যুবক ওই কার্টনের ভেতরে এই নবজাতককে দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর যায় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর স্থানীয়দের সহযোগিতায় ওই নবজাতককে উদ্ধার করে নিয়ে গেছে। স্থানীয়দের ভাষ্যমতে কিছু সময় পূর্বে ওই নবজাতকের জন্ম হয়েছে। এরকম একটা ফুটফুটে শিশুকে কিভাবে কেউ এভাবে নদীর জলে ফেলতে পারে? এই ঘটনা আবার মানবতাকে নাড়িয়ে দিয়েছে। গ্রাহক সেজে নিলামবাজারের দোকানে চুরি। রবিবার সন্ধ্যারাতে নিলামবাজার মেন রোড স্থিত মাছ বাজার লাগোয়া বৈদ্যুতিক সামগ্রীর দোকানে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, বৈদ্যুতিক সামগ্রীর দোকানের মালিক এক শিশু পুত্রকে রেখে কোনো কাজে বাইরে যান। এর সুযোগে হাত সাফাইয়ের চেষ্টা করে ওই চোর চক্রের পাণ্ডা। সন্ধ্যারাতে নিলামবাজারের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হাত সাফাই পাথারকান্দির যুবকের। ইলেকট্রিক সামগ্রীর দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করে হাতে নাতে ধরা পড়েছে চোর চক্রের পাণ্ডা। সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে ধৃত চোর চক্রের যাবতীয় কাণ্ড। চোর চক্রের মূল পাণ্ডা হাতে নাতে ধরা পড়ার পর পালিয়ে উধাও হয়েছে তার সহযোগী দুষ্কৃতী পাণ্ডা। এতে মৃদু উত্তম মধ্যম দিয়ে পুলিশে তুলে দেওয়া হয়েছে ধৃত পাথারকান্দির কেউটির ওই যুবককে। লোকসভা নির্বাচনের পর ব্যঙ্গে পড়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন গৌরব গগৈ। জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ রাজ্যের বিজেপি সরকার। রাজ্যের কোনো জনগোষ্ঠীর লোকই বর্তমানে নিজেকে নিরাপদ বলে ভাবতে পারছেন না। বিজেপি সরকার রাজ্যের জনগণের নিরাপত্তা প্রদানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, এমন মন্তব্য করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ভিআরএস নেওয়ার আহ্বান জানালেন লোকসভার বিরোধী উপদলনেতা গৌরব গগৈ। রবিবার গৌহাটিতে গৌরব গগৈ ফ্রেন্ডস ক্লাব আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন গৌরব। সেখানে তিনি বলেন, রাজ্যের বিজেপি সরকারের আমলে কোনো লোকই নিরাপদ নন। জনগণের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হয়েছেন মুখ্যমন্ত্রী। গৌহাটিতে একের পর এক লোকের ঘরে চুরি হচ্ছে, স্থানে স্থানে মহিলাদের উপর জঘন্য নির্যাতন হচ্ছে। নিষিদ্ধ সংগঠন 25টি স্থানে সন্দেহজনক বস্তু পুঁতে রাখতে সক্ষম হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে সিন্ডিকেট রাজ চলছে। সব মিলিয়ে সারা রাজ্যে এক অস্থির পরিবেশ বিরাজ করছে। শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সব ক্ষেত্রে সফলতা দেখাতে ব্যর্থ হয়েছেন মুখ্যমন্ত্রী। তবে বসুন্ধরা 1, 2, 3-এর মাধ্যমে রাজ্যের বিভিন্ন স্থানে নিজের পরিবারের নামে বাগান, জমি ইত্যাদি করে নিতে সফল হয়েছেন তিনি।
বললেন গৌরব গগৈ। কংগ্রেস নেতা আরও বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মূল অস্ত্র আজমলকে তার সতীর্থ প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেন ভেঙে তছনছ করে দিয়েছেন। ফলে হতাশ মুখ্যমন্ত্রী ছোট আজমলের সন্ধানে নেমে পড়েছেন। ভারত বিদ্বেষী ফেসবুক পোস্ট, বিপাকে শিলচর এনআইটির পড়ুয়া, মধ্যরাতে ক্যাম্পাসে তদন্ত শুরু এসপির। প্রাক্তন বাংলাদেশি ছাত্রের ভারত বিরোধী পোস্টে তোলপাড় শিলচর এনআইটি, মাঝরাতে হানা এসপির। সামাজিক মাধ্যমে প্রাক্তন বাংলাদেশি ছাত্রের লাগাতার ভারত বিরোধী পোস্ট ঘিরে গত দুদিন থেকে তোলপাড় লেগেছে শিলচর এনআইটির অন্দরমহলে। ভারত বিরোধী পোস্টের খবরে শনিবার মাঝরাতে এনআইটিতে হানা দেন পুলিশ সুপার নমল মাহাত্তা। এনআইটিতে অধ্যয়নরত বাংলাদেশি পড়ুয়াদের কাছ থেকে ভারত বিরোধী পোস্ট প্রদানকারী সাদত হোসেন আলপির তথ্য সংগ্রহ করেছেন এসপি। অন্যদিকে সাদত হোসেন আলপির এনআইটির থেকে প্রাপ্ত ডিগ্রি সার্টিফিকেট বাতিলের দাবি তুলেছেন এনআইটির পড়ুয়ারা। কোটা বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে বেশ কয়েক মাস থেকে বাংলাদেশে অস্থির পরিবেশ বিরাজ করছে। পাশাপাশি আন্দোলনকারীদের ভারত বিরোধী স্থিতি ক্রমশ প্রকাশ্যে আসছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে একেবারে পরিকল্পনা মাফিক ভারত বিরোধী আওয়াজ তুলছে দেশটির একটি চক্র। এ অবস্থায় শিলচর এনআইটির প্রাক্তন এক ছাত্রের চূড়ান্ত ভারত বিরোধী পোস্ট ঘিরে গত দুদিন থেকে তোলপাড় লেগেছে। রাজ্যে নতুন করে আরও 12 লক্ষ রেশন কার্ড প্রদান করবে রাজ্য সরকার। রবিবার হামরেনে এই মন্তব্য করেন যোগান ও গ্রামোন্নয়ন দফতরের মন্ত্রী রঞ্জিত কুমার দাস। রেশন কার্ডের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে মন্ত্রী দাস বলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আমরা সর্বশেষভাবে 10,75,000 রেশন কার্ড প্রদান করে এ যাবৎ সর্বমোট 42 লক্ষ রেশন কার্ড প্রদান করেছি। পাশাপাশি আধার কার্ডের সাথে রেশন কার্ড সংলগ্ন করার জন্য আমরা জনতাকে অনুরোধ জানিয়েছিলাম। তবে 50 লক্ষ রেশন কার্ড কিন্তু আধার কার্ডের সাথে যুক্ত হয়নি। পরবর্তী সময়ে আমরা অনুসন্ধান করে জানতে পেরেছি যে অসমে 50 লক্ষ ভুয়ো রেশন কার্ড ছিল, যা আমরা এখন বাতিল করে দিয়েছি। তিনি বলেন, এখন 8 লক্ষ রেশন কার্ড প্রদান করার পাশাপাশি মৃত ব্যক্তিদের স্থানে স্থানে নতুন করে আরও 3 লক্ষ সহ সর্বমোট 12 লক্ষ নতুন রেশন কার্ড প্রদান করা হবে বলে সাংবাদিকদের কাছে প্রকাশ করেন তিনি।
পঞ্চায়েতের ডিলিমিটেশনে অনিয়ম হলে আইনের দ্বারস্থ হবে বরাক কংগ্রেস। বরাক উপত্যকার দুটি বিধানসভা কেন্দ্রের বিলুপ্তির বিরুদ্ধে করিমগঞ্জ হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা চলা অবস্থায় এবং অসম সরকার কর্তৃক গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদ আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত প্রক্রিয়া শুরু হয়েছে। আর এর উপর ভিত্তি করে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নতুন করে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া যে প্রশাসনিক স্তরে চলছে, এতে শাসক দল বিজেপির মন্ত্রী, বিধায়ক এবং বিজেপি কর্মকর্তারা অগণতান্ত্রিকভাবে আবার হস্তক্ষেপ করছে বলে সরাসরি অভিযোগ তুলেছে হাইলাকান্দি কংগ্রেস। আর এর ফলে পঞ্চায়েতের ডিলিমিটেশনে ব্যাপক অসঙ্গতি অনিয়মের আশঙ্কায় আইনের দ্বারস্থ হতে এখন থেকে তৎপরতা শুরু করে দিয়েছে হাইলাকান্দি কংগ্রেস। রবিবার পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে এমন অভিযোগ আর আশঙ্কার কথা তুলে ধরে জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বরলস্কর জানান, আগাম প্রস্তুতি হিসাবে শনিবার বরাক কংগ্রেসের এক প্রতিনিধি দল দেখা করেন ধুবড়ী লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অসম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি রকিবুল হোসেনের সঙ্গে। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে বিস্তারিত আলোচনা হয় তার সঙ্গে। এই ইস্যুতে সংগঠনের করণীয় কি এ নিয়ে পরামর্শ দেন রকিবুল। পাথারকান্দির খাস জমিতে অবৈধ আধিপত্য, কড়া হুঁশিয়ারি বিধায়ক কৃষ্ণেন্দু পালের। পাথারকান্দির সরকারি জমি অসাধু চক্রের জবরদখলের বিরুদ্ধে এবার হুঁশিয়ারি ছুড়ে দিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সদ্য করিমগঞ্জ সফরে এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছিলেন, পাথারকান্দির প্রচুর সরকারি জমি বেহাত হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সেই দাবির 48 ঘন্টার মধ্যে সংবাদ মাধ্যমে সরব হলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তিনি অবৈধ দখলদারদের উৎখাত করতে কড়া হুঁশিয়ারি দিলেন। হাইলাকান্দি জানকি বাজারের মধ্যবর্তী ব্রিজের কাছে ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনজন। দুর্ঘটনাগ্রস্ত বাইকের নিচে আরোহীকে দেখেও থামল না ডিসির কনভয়, অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। দুর্ঘটনার এক ঘন্টা পর দোমড়ানো মুচড়ানো বাইক দুটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জানকিবাজার এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তার এক সাইড নিচু হয়ে যাওয়ার ফলে অন্য সাইড দিয়ে সব যানবাহনকে চলাচল করতে হয়, যার জেরে ঘটল দুর্ঘটনা। এমন অভিযোগ তুলে ন্যাশনাল হাইওয়ে অথরিটির প্রতি বিষোদগার করলেন স্থানীয় লোকজন।
জানা গেছে, রবিবার বিকেল 4টা নাগাদ 6 নম্বর জাতীয় সড়কের জানকি বাজার এবং চিপর সাঙ্গনের মধ্যবর্তী সেতুর কাছে বাঙ্গনস্থলে দুই বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। রাস্তার পরিসর ছোট হওয়ার কারণে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সঙ্গে সঙ্গে দুই বাইক চালক ও এক আরোহী দূরে ছিটকে পড়েন। বাইকের একটি চাকা খুলে যায়। প্রচণ্ড শব্দ শুনে ছুটে আসেন আশেপাশের লোকজন। বাইকের নিচে দীর্ঘক্ষণ চাপা পড়েছিলেন একজন। স্থানীয় লোকজন আহতদের উদ্ধারের চেষ্টা চালানোর সময় হাইলাকান্দির ডিসির গাড়িতে আসতে দেখেন। সকলেই আশায় বুক বাঁধেন যে ডিসি হয়তো এখানে থামবেন এবং সঙ্গে সঙ্গে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার নির্দেশ দেবেন। কিন্তু আশ্চর্যজনকভাবে ডিসির গাড়ি ফিরেও তাকায়নি দুর্ঘটনাগ্রস্তদের। এমন অভিযোগ করেন প্রত্যক্ষদর্শীরা। পরে এ নিয়ে মুখ খুলেন স্থানীয়রা। এদিকে বর্তমানে 3 আহত আলগাপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টি হওয়ার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সোনাইয়ের নিয়ারগ্রাম বাগপুরের নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। রবিবার ইঞ্জিন চালিত নৌকায় নিয়ারগ্রাম দ্বিতীয় খণ্ড, বাগপুর প্রথম খণ্ড, গঙ্গাপুর গ্রামের বরাকের রাক্ষসী বাঙ্গনে বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাংসদ বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের সঙ্গে কথা বলে কিভাবে নদী ভাঙ্গনের স্থায়ী সমাধান করা যায় এ নিয়ে অতি সত্বর প্রয়াস চালাবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।